আগের মতো ডিমে আর স্বাদ নাই। তারপর যে দাম, সাধারণ জনগণ আগে ডিম আলু ভর্তা ডাল দিয়ে মোটামুটি স্বাচ্ছন্দ্যে খেতে পারতো। আর ডিম এমন একটা জিনিস যে ব্যাচেলারদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, এখন আর সেই ইয়া বলে লাভ নাই। আগে একটা ডিম ভাজলে মাছ চাষিরা দেখতাম যে ডিমের ঘ্রাণ চলে যেত এ বাড়ি থেকে ওই বাড়ি। আর এখন ডিমে তো কোনো স্বাদই নাই। আবার কি আগে একটা পদ্মা পাওয়া যেত না, এই যে এখন আবার প্রত্যেকটা ডিমের ভিতরে এইরকমের পদ্মা পাওয়া যায়। আসলে ডিমটা কি আমরা অরিজিনাল খাচ্ছি না কি যে খাচ্ছি বুঝতে পারতেছি না। কুসুমের ভিতরে কোনো কালার নাই, কিছু নাই। হ্যাঁ, তো যাই হোক, এই ডিম সিন্ডিকেটের উপরে একটু নজর দেওয়ার জন্য যারা দায়িত্বশীল বর্তমানে তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি।